দেন, দেন,
পাইছে আকরাম মামা পাইছে।
আছে। বাহ,
ও, আমি একদম কি করিব, সময় হলে চলে যাব, মাটি দাও মাটিতে যাবে লিপিয়া। হয়ে গেল, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা গাবতলীর হাটে আছি। আজকে ১০ ফেব্রুয়ারি সোমবার।
গরম হয়ে গেল, বাজার করে 1 2।
আকরাম ভাই প্রথমে গান দিয়ে শুরু করেছে, হয়ে যাবে গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ওকে হবে, নেন দেখা যাক কেমন গরু হয় আজকে, একটু মজা করে।
রোজবুদার
জি
মজা করে দিয়া দিবা,
হ্যাঁ দিছি,
হ্যাঁ আসেন।
দিছ খুশি দিয়া দিবা।
খুশি হয়ে দিছি, যাও
দাও দাও খাবার।
বাহ, খুব খুশি হলাম ভাই। কি হয়েছে?
দিছি দিছি দিছি।
হয়েছে? হ্যাঁ,
কি হইলো?
পাবনার মিন্নাত ব্যাপারে একটা গরু দিয়ে দিল 1 লাখ পুরাপুরি, 1 লাখ পুরাপুরি, 1 লাখ।
কাম শেষ। কি হয়েছে? আলহামদুলিল্লাহ। কি হয়ে গেছে ভাই? ১ লাখ,
1 লাখ পুরোপুরি।
১ লাখ পুরোপুরি।
হ্যাঁ পুরোপুরি।
বাহ,
এই যে মাঝখান দিয়ে পিছনটা দিয়া দে, এক দিয়া দে।
দিয়ে দে।
হ্যাঁ, এলাকার কি কয় না কয়, আপনার কইলে হলো 1000 কম, 1000 কম
আচ্ছা আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ। ১ লক্ষ টাকায় কিন্তু হয়ে গেল। একটু এদিকে ধাক্কা দেন তো দেখি,
আচ্ছা দেন 1000 কম দিয়ে দেন,
যাক, 1000 কম।
কি ১,০০০ কম?
হ্যাঁ,
আচ্ছা, ৯৯,০০০, ৯৯,০০০, ৯৯,০০০-এ সুন্দর একটা দেশাল গরু কিন্তু প্রথমেই
আল্লাহ দিবার তো কাল আইলে 10,000 কম লিমু। এই গরুটা আমার
এ ভয় পাইছে, ভয় পাইছে, ভয়
আকরাম ভাই। কি
জবান করলাম,
পাইছে।
কেন?
জবান
আল্লাহর মধ্যে আজকে একটা কম নেব না, কালকে এগুলো 4000 লস হয়েছে।
চারটা।
দেখুন এত দাম দিয়ে 1 লাখ টাকার গরু এটা,
সত্যি কথা যেটা
আচ্ছা,
ওই তো ঠিকই আছে।
হ্যাঁ লস হয়েছে। মিথ্যা কয়?
সত্যিকার কথা, ওর মিথ্যা কথা কমকে গরুকে আমি মিথ্যা কথা কই না, আপনি জানেন না,
হ্যাঁ মিথ্যা কথা কর মিয়া, কর না।
আচ্ছা 1000
জীবনেও না,
মিথ্যা না করলে আলহামদুলিল্লাহ
কম দেন, আচ্ছা 1000 টাকা কম, আচ্ছা
জীবনেও না, জীবনেও
আল্লাহ বরকত দিব।
1000 কম দেন, যান
জীবনে না।
লস হয়েছে
আর যা ই করিস না, বাও
হ্যাঁ
যান, হ্যাঁ দাও দাও,
করিস, আগলা কথা কইছে, যা এইসব বাও করিস না, যা।
বলে ভাও করিস না, ওটা দাও।
আচ্ছা বাও করিস,
১,০০০ কম হলো,
1000 কম।
বাও
১,০০০ কম।
না না ভাও করিস না, 1000 কম, নগদ
করিস না, বাও করিস, বাও করিস না, বাও করিস,
1000 কম 1 লাখ নগদ টাকা।
টাকা, নগদ টাকা নিবা 1000 কম।
তুমি টিহা বাইলে যাও, আমার ভাই তোমাকে দিয়ে ডরায় না, আমার ভাই তোমাকে দিয়ে ডরায়।
হ্যাঁ চলে চলে যায় পাবে বাকি যখন দিবা।
আচ্ছা, যাই হোক দর্শক, এর মধ্যে ১ লক্ষ টাকায় ১,০০০ টাকা ছাড় দিতে চাচ্ছে না, দেশি গরু দাম একটু বেশি, যার কারণে কিন্তু হয়ে গেল। আমরা ভালো লাগছে যে হাট কিন্তু জমে গেছে, প্রচুর সাধারণ ক্রেতাও চলে আসছে। পাশাপাশি আমরা দেখছি যে অনেক গরু কিন্তু হাটে উঠেছে। তার বড় একটা কারণ, এখন সামনে যেহেতু শবে বরাত, শবে বরাত উপলক্ষে অনেকেই গরু কিনছেন, এছাড়া রমজান বা বিভিন্ন অনুষ্ঠানাদি, যার কারণেও কিন্তু অনেকেই গরু কিনছেন। একটা বিষয় দর্শক আপনাদের বলতে চাই, অনেকেই বলছেন যে ভাই হাটে আমরা যখন কিনতে যাচ্ছি তখন গরুর দাম বেশি, আকরাম ভাই যখন গরু কেনে তখন তো গরুর দাম কম, তো আমরা তো ঠিক দেখাচ্ছি না। বিষয়টা ভাই এমন না, কারণ আকরাম ভাই যখন গরু কেনে, আকরাম ভাই একজন মাংস ব্যবসায়ী, যেটাকে আমরা কসাই বলি, তো উনি যে দামে কিনতে পারে সেই দামে কিন্তু আমি আপনি সাধারণ মানুষ, আমাদেরকে কিন্তু ব্যবসায়ীরা দেবে না, এটাই স্বাভাবিক। আমরা যখন বছরে ৬ মাসে একটা করে গরু কিনতে আসি তখন আমাদের কাছে অবশ্যই ২, ৪, ৫, ৭ হাজার টাকা বেশি চাইবে।
জি জি,
আর আকরাম ভাই কিন্তু গরুগুলো চেনে, গরু পাকা গরু কাঁচা গরু, যেটা আমি আপনি সাধারণ মানুষ কিন্তু বুঝবো না, আকরাম ভাই বুঝবে, চাপ দিলেই বুঝবে, সামনে দেখে যে চর্বি কেমন, চাপ দিয়ে দেখে যে টাইটটা কত, অর্থাৎ পরিপক্ক কত।
একবারে চিনি, বুঝতে পারবেন।
উনি কিন্তু যে গরুগুলো একবারে পরিপক্ক, যেটাতে মাংস বেশি, অন্তর ভরা, সেই গরুগুলো নেয়, কারণ কি ওনার ওজনে বেশি হবে। আর যে গরুগুলো আমাদের পছন্দ সেটা হচ্ছে একটু সুন্দর, একটু ঝুল আছে, একটু মানে গলকম্বল বা অন্যান্য যে বিষয়গুলো আছে দেখতে সুন্দর, সেগুলো কিন্তু আমরা নিতে চাই। তো সেগুলো স্বাভাবিকভাবে গোশত একটু কম হবে, গোশতের হিসাব করলে সৌন্দর্য হবে না, আর সৌন্দর্য হিসাব করলে আবার গোশত মিলবে না। আর যদি গোশত নেন তাহলে ওই রকম ভরাট গরু নেওয়া লাগবে বা কালো গরু, বা দেখে শুনে বুঝে নিতে হবে। তো যাই হোক, আমরা যেটা দেখাই বাস্তবতাই দেখাই ভাই, এটার মধ্যে কোনো মানে দুই নম্বরই বা ছল চাতুরি করার কিছু নাই। অরিজিনাল চিত্রই দেখায় যে দামে কিনছে। কিন্তু আবারও বলছি যে একজন মাংস ব্যবসায়ী যে দামে গরু কিনে, আমি আপনি সাধারণ মানুষ এটা কেনা সম্ভব না ভাই। আবার অনেকেই বলছেন যে কোরবানির গরু যেগুলো দেখাচ্ছেন সেগুলো তো অনেক দাম, 28,000 30,000-এর বেশি, গরু ছোট এই সেই। ভাই কোরবানির গরু বুঝতে হবে, কোরবানির গরুগুলো তো শুকনা গরু, এগুলো গরুগুলো খাবারের পর মোটা হবে, গোশত ধরবে, তারপরে আপনার চোখে লাগবে। এখন তো চোখে লাগবে না, ওই গরুগুলোর দাম একটু বেশি হবে। আর এখন ওনারা যে গরুগুলো নিচ্ছে সেটা তো একবার মাংস পরিপূর্ণ, এই গরুকে আপনি যদি খাওয়ান এ কিন্তু বড় হবে না, খুব অল্প অল্প গোশত বাড়বে। এখনও অনেকেই বলেন যে ভাই এই অবস্থায় গরু কিনে রাখবো না, আপনি 4 মাস পালতে পারবেন না ভাই, কঠিন আছে, গরু পালা সহজ না। যে এই দামে কিনে রাখবেন, একটা গরু যদি আপনি পালতে যান মিনিমাম 10, 12, 15 হাজার টাকা মাসে খরচ আছে খানা খাদ্য। তো আপনি যদি 10,000 করে ধরেন 4 মাসে কত, 4 10-এ 40,000 টাকা খরচ আছে। এই গরুটাই 1 লক্ষ টাকা যে গরুটা নিল, আপনি খাওয়াইলে 40,000 টাকার যোগ হবে। তাহলে আপনি চিন্তা করেন 1 লাখ আর 40 কত হলো, 1,40,000। গরুটা এখনই কিন্তু পরিপূর্ণ, এটা কিন্তু বড় হবে না, খুব অল্প বড় হবে। তো আপনি 1,40,000 দিয়ে ঈদের সময় গরুটা নিতে চাইবেন, আমি একটু দেখাই একটু, যে দেখেন এই গরুটা যদি 1,40,000 বলে ঈদের সময়, তখন আপনি তো লাভ দিয়ে উঠবেন যে কেন এত দাম কেন। কিন্তু উপায় নেই ভাই, এই গরুগুলো পালতে খাওয়াইতে হলে মানে লালন পালন করলে এরকম খরচ হবেই। যার কারণে মাংসের গরু, গোশতের গরু আর কোরবানির গরুকে দুটো একভাবে মিলালে হবে না ভাই, এটা হবে না, কখনোই হয় না। এটা যারা অভিজ্ঞ, অনেকে আমার দর্শক অভিজ্ঞও আছেন, আবার সাধারণ দর্শকও আছেন, তাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করা দরকার। কারণ আমরা দেখাই যে মাংসের গরুগুলো এই দামে বিক্রি হচ্ছে, আপনারা ভেবেই নিচ্ছেন যে হ্যাঁ কোরবানির সময় বা আমরা কোরবানির জন্য এখন যদি কিনি ভালো হবে। না ভাই, সেটার সাথে এটা মিলানো যাবে না, এটা মাংসের ওজন করে গোশতের হিসেবে ওনারা নিচ্ছেন। তো যাই হোক, আজকে মনে একটু বেশি কথা বললাম। আকরাম ভাই ওদিকে গেছে, পরের গরুটা দেখি কি অবস্থা সেটা একটু দেখানোর চেষ্টা করি।
আপনার ভিডিও দেখে আসছি আজকে,
দেন ভাইয়েরা আসছে, কোথা থেকে আসছে? দেন 1000 টাকার জন্য নাকি কোথা থেকে?
তেজগাঁ মহাখালী থেকে আসছি।
তেজগাঁ। কি উপলক্ষে?
হ্যাঁ, আমরা এই যে শবে বরাত উপলক্ষে আসছি আর কি।
ভিডিও করেন না, শবে বরাতের গরু নিতে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিল্ডিং এর সবাই একসাথে মিলে আর কি কেনার জন্য আসছে এখানে।
বাহ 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 বাহ, আচ্ছা আচ্ছা, সবাই মিলে শখ করে আসছে, একটা গরু দেন ভাই। আকরাম ভাই
কি কই কত 11 কইছে না?
দেন 11 কইছে তো, দেন দেন বাড়ি দেন, শখ করে
দেন ও ভাই আর দেন
কেনা নাই দাদা আমার।
আরে বাড়ি দেন,
না।
দেন আর একটা একটা এক দেন
এই যে
দেন বাড়ি দেন, আরে
দেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি আছে? দেন। হ্যাঁ, ঠিক আছে,
সবে শবে বরাতের জন্য ভাইয়েরা আসছে, এসে গরুটা
12,000 2,000
এই এখানে কত?
পছন্দ হয়েছে, যার কারণে
12 12
12।
দাম চাইছি 35, ঠিক আছে, এরা দাম দিতেছে
হয়ে গেল 12,000।
তুই 12 দে, তুই 12 দে।
112।
তো শুক্রিয়া তো ভাই।
আকরাম ভাই না পারো,
না ভাই, কেনাটাও দেয় নাই ভাই।
দেখেন ওনারা সাধারণ মানুষ,
পাবলিক পারো।
আমরা তো কষার কাজ করতে
ঠিকই আছে রে, নিজেরা খাইবে।
এই গাবতলীর হাটে সাধারণ মানুষকে আসতে দিতে হবে,
আসি নাই,
আসুক,
নাহলে আমরা আমুনার না কষাই খাইতে হইব।
আপনারাই পারবেন। হ্যাঁ হ্যাঁ, Chaka Bangla র সাথে
এই যে এই যে Chaka Bangla, Chaka Bangla,
কই আমি কই? এই আমি কই? এই আমি নাই, আমি নাই।
এই যে Chaka Bangla, এই যে Chaka Bangla.
খাইতে চাই, খাইতে
জি, ওনারা খাবার জন্য নিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমরা খাওয়ার জন্য নিচ্ছি। এলাম এটা কোনেন
আর টিয়া দিব না, 12,000 দেওয়া
এই নগদ টাকা
আর ধরেন মিয়া,
না না না
আর ফাইলাম করে দিছে না।
বাইরে কইছে আবার কথা না
আর না, 1000 টাকা লাগবে।
বলে দিছে ভাই, ভাই
এই থাপো থুপো দেন।
কইছি তো মিয়া, ধরেন মিয়া,
আরে 12 এলাম না, কি কি আবার
আর না, লস যাইব না, ইমানদারি লস যাইব।
ধরেন ধরেন ধরেন, আমরা অকলতে
আবার কি কয়?
আচ্ছা ধরলাম কর,
থাপা দিছেন আবার নাটক
কইছে তো কোনেন
আচ্ছা ধরলাম কর।
করেন।
এক এনে মারে দিছ এই 12।
এই কাট করে দাও, হোক কেন কাট করে দাও।
12,000 দেওয়া যাবো না, না রশি খুলেন।
হয় হয় হয়, আর কোনো কথা নেই, তুমি লাগো না, কোনো কোনো
থাপা তো দিয়ে দিছে।
এই বারোই তো
না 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 না, আপনি আমাদের কথা শুনলে
চালান মাছ না।
ভাই আমার
কোনো আমি
আরে ভাই, আমরা তো
দালালি হয়ে যাবে এই কথা।
ভাই খাওয়ার লাগে নিচ্ছি, আমি খাবার লাগে নিচ্ছি, এটা কোনো কথা হইতে না।
হ্যাঁ আমার তো ওনারা ভাবে দালাল ভাববো আমার,
এ দামে দেওয়া যাবো
যা
এই সালিশ করছে, এটা করছে, ওটা করছে।
না, না না
না, এটা কইছে
আমি তো কয়ে দিল এক টাকাটা বার করে।
দেওয়া যাবো না।
ভাই, কয় টাকার দাবি?
আমি 20 করে দিছি, 12।
আর দিছে কত?
দেখছেন দেখছেন
11 কইছি। এ আকরাম ভাই কইছে আমি এই টাকাটা ফেরত দিব না,
12।
এটা আমি তো টিয়া দিয়ে দিতে।
নিলে আর হবে না। হ্যাঁ দিয়ে দিছি, যান মিয়া খোলেন
আর ভাই লস
আরে দেন লস হোক, আরে নগদটা লস হোক।
খোলেন। আরে এটা কোথায় গে?
গরুটা ঝালাইন না,
এ পায়ের মধ্যে লাগাইছে।
12,000 বলার পরে এখন আবার
যান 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 যান।
এ বাড়ি দিয়ে দে।
এর চেয়ে ভালো করে
এই লা এই লা, এই আসলি করে খোল খোল খোল, খোলেন খোলেন খোলেন, আরে খোল। আরে আর দিব না মিয়া, আকরাম ভাই আমি 1000 দিব না না না, আমি দিছি, আর দিব না।
আরে না আর দিব না, না আর দিব না, আর উড়া উড়া দিয়ে আর ক্যাচ করবে না।
লস হয়
এ উনি বলছে, আমি উনি কথা শুনছি, জানেন
দিছে দিছে থাপা দিছে। হ্যাঁ ওই থাপা দিছেন কিন্তু আপনি, লস হোক যা হোক ওটা বুঝি না।
দাবা দেয় নাই,
না আপনি থাপা দেখ, থাপা আরে করলে।
না না
আর আরো দেন।
ভাই মন খারাপ করতেছে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই মন খারাপ করি ভাই, আপনি তো বলছেন 1000, হ্যাঁ 500 টাকা দেখ ভাই আর একটু ভাই, এ লোকটা মন খারাপ করতেছে, এই জন্য বললাম ভাই
হ্যাঁ আচ্ছা দেন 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 সালিজার ভাই,
ভাই শোনেন, যদি দিতেছি আপনি
যে 500 টাকার জন্য যদি ই করে কেমন।
ওনাদের হাসিল বেশি, কথা বুঝেন না।
আমার কথা শোনেন, যেহেতু আকরাম ভাই যেন কথাটা কইছে,
মেলা মুরব্বী।
জি জি
এই রে কোথায় বেটা বাপ,
আমি কোথায় না তো?
আকরাম ভাই যেন কথাটা কইছে আমি ফালাই নাই।
জি জি না ঠিকই আছে।
কি আকরাম ভাই?
তো রিপন ভাইয়ের কথা ফেলেন না, যাক 500 টাকা কি আছে, যাক দেন, হ্যাঁ দে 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 দে
হ্যাঁ বারে 500 দে। 500 দিয়ে দেন, 500 দিয়ে দেন। এই কথা আপনি কথা মানলাম, কথা মানলাম।
জি খুশি হলাম। কেন কি
এই নাটক বাজ।
ভাই ভাই আমি বলি একটু ভাই, এ দাঁড়ান, আমি 500 টাকার কথা কেন বললাম?
একবার একবার দিছে, আবার দিছে।
আচ্ছা ভাই শুনেন,
উনি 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 টাকা ফেরত দিচ্ছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ
উনি টাকা ফেরত দিচ্ছে, আমাদের সবাই দেখতেছে ভাই, হাজার হাজার মানুষ, তাই না?
ভাই, আপনাকে দুজনের কথা আমি শুনছি,
শুনছেন,
হ্যাঁ দুজনে।
আমি মানছি না এখন সেটা খাবার লাগিয়ে নিছি, যার জন্য শোনেন ভাই, খাবার লাগিয়ে নিছি, আপনার কথা রইল।
মানছেন, মানছেন মানুষ যাতে, হ্যাঁ জি, আমরাও যাবো যাবো
ঠিক
খাবার
যাবো,
আছে?
খাবো, আরে খাবো খাবো, আরে কালো গরু
কারণ 500 টাকার জন্য মন খারাপ করে তো লাভ নাই।
না না না,
গোস্ত খাবো। ঠিক আছে ঠিক আছে মুরব্বী, ঠিক আছে।
ওই জন্য আমি বললাম যে দেন, মানুষ, অনেক সাধারণ মানুষ দেখছে, বলবে যে 500 টাকার জন্য গরু নিল না, জিনিসটা খারাপ
ওই মতো না নিকা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, যা খুশি তো?
দেখাবে, এই জন্য। এ ভাই, এবার আপনি খুশি তো?
হ্যাঁ, একবার পান খুলে খুশি।
একবার প্রাণ খুলে বলেন,
ডেঞ্জারাস লোক, এবার ভেরি ডেঞ্জারাস লোক।
এবার খুশি হয়েছে,
হ্যাঁ, করে ডেঞ্জারে ভাই, করে ডেঞ্জারে।
আরে বাপরে বাপ, 500 টাকা আর নেই
হ্যাঁ, রইলে যাম গরু গোস্ত
ঠিক আছে।
না,
খাওয়াইতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, জি জি ভাই, জি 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 জি, ভালো
ভালো ভালো ভালো না না না, দুইটা
ভাই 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 ধন্যবাদ ভাই।
থাকবেন। জি ভাই, জি জি, দোয়া রাখেন ভাই। আসেন দর্শক, জমে গেছে। এই লাল গরু এবার হবে হবে হবে।
হবে হবে।
এই যে এটা পিটা গরু,
আর দিবা না ফাইজলামি করবা?
মুরব্বী,
দুইবার মুরব্বী মঞ্জু মামা, সে বড় বড় মামা,
ছোট করে যেয়ে দেন,
বড় মামা ভাই, ওইটা মুরব্বী মুরব্বী।
আরে বড় ডেঞ্জারাস ম্যান হয় না। আর
ছোট করে যেয়ে দেন।
125 দাম,
20-এর নিচে আর দাম চাও কারবারটা
কত দেবেন দাম চান,
20 রুপিয়া যা দাম দেন।
হ্যাঁ
দাম ফেলান, কত দিবেন দাম ফেলান।
আলা 16,000।
16 দেওয়া যাবো না ভাই,
হলো বাবা রে,
16-17 গরু হইব না নে বাবা, 16-17 গরু হইব না নে বাবা,
17 দিতাম না আমি,
না না 16,000।
16-17 গরু দিব না নে।
ওই তো ওই তো পিছে গেছে, কয়বার গেছে, মাথা নষ্ট করতে যখন
দিতাম না করো।
হ্যাঁ
এনে অনেক বড় লিচার
ও ভাই, আপনার জন্য কান্দাকাটি করছি।
ওই দা ওই দা ওই দা ওই দা কই ওই দা ওই দা কইতে আইছে দেখ।
বাহ, দর্শক সুন্দর একটা গরু কিন্তু দেখছি, একেবারে লাল কালারের পিটা গরু। 16,000 দিচ্ছে, 20-এর উপরে চাইছিল, ওই হয়তো আর 2-1 হাজার হবে, তারপরে হয়ে যাবে আর কি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এমনি করে হয় নাটক কিরকম হয়?
বাহ,
18-20-এ বেচবো না নে, 18-20-এ বেচবো না নে বাবা, 18-20-এ বেচবো না নে।
এই
এ বেটা বেচবি
কোন দাম কোন
দিছে তো
কত দিছে আধার? ঠিক
কয় হাজার টাকা নোট,
200 টাকা নোট,
200 টাকার নোট। হ্যাঁ
ব্যান্ডিল ব্যান্ডিল দেবো, ব্যান্ডিল ব্যান্ডিল
দেন,
খালি বান্ডিল বান্ডিল টাকা টাকা।
আজকে খুচরা টাকা সব 17।
17 হয়েছে ভাই, 17 দেওয়া যাবো না ভাই, 17 দিব না একদম।
দিবা দিবা দিবা, ফাইলামি দিবা।
22,500, 22,500 আপনি দিবেন 22,500।
আপনি নিবেন? আপনি বহুত বড় খাচ্চুর মানুষ।
হ্যাঁ আমি খাচ্ছি, আমি তো ভালো কথা বললে খারাপ হয়।
আরে দেন আমার কাছে টিয়া দেন, আমার কাছে টিয়া দেন, গরুটা লয়ে যান, আমার
আপনি এত হত্যা করবেন
লাইজা দিছে, লাইজা দিছে, হাইজা দাও না না
কাছে টিয়া দেন, আমার কাছে টিয়া দেন,
আমি দিছি,
দিও না।
আমার কাছে টিয়া দেন। এই গরুটা ভালো আছে, লয়ে যান, এটা ভালো গরু, টাইট আছে, টাইট আছে।
ভালো গরু আমি ছাড়ি না, ভালো গরু ভালো দাম দিয়ে
হ্যাঁ দাম আমরা ভালো গরু। যাও যাও, দিছি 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 দিছি
আস্তে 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 থাবড় দিয়ে না ধরে আস্তে আদর করে দেন।
দাদা দাদা
দিছি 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 রে দিছি।
আলহামদুলিল্লাহ, দেন দেন দেন, আলহামদুলিল্লাহ। দেখছেন 1,17,000-তে, এই 22-20-এর কম দিবে না, আর 17-তে হয়ে গেল ভাই।
কোনো ওটা কোনো ওটা কোনো ওটা কোনো।
এ ভাই আপনি কি সুন্দর নিতে পারেন, আমরা তো নিতে পারি না।
হ্যাঁ আমি সুন্দর লই নাই, অনেকবার আধা ঘন্টার উপরে, আপনি তো হন আইলেন, আধা ঘন্টা এক ঘন্টা আগে বারে বারে গেছে, বারে বারে গেছে, ওই তো বারে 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 খুঁজা খুঁজা আনতাছে, আর নিছিল 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অজত খেদাইছি
17, 5,000 টাকা কমে দিলাম আজকে
47,
মুরব্বী মুরব্বী
দেবেন যা।
58, 50, 51, 52, 53,
টাকা নগদের কারণে দিছে আমারে, আর কোনো কথা না।
5,000 লসে দিল বলতেছে।
15 দিয়ে দাও।
নগদ নগদ না,
60, 61, 62,
কইলাম ব্যাংকে লাগাই দেবো 18 দেখ লইবা।
নগদ দিবে।
হ্যাঁ ব্যাংক নগদ নিবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, সুন্দর আর একটা গরু কিন্তু আকরাম ভাইয়ের হয়ে গেল, লাল কালারের পিটা গরু, 1,17,000।
ওই বাবলু ভাই,
বাহ, এই যে এই পাশে আর একটা ভাই কিন্তু সুন্দর আর একটা গরু কিন্তু কিনে ফেলছে।
আমি এটা লই নাই, আমি এটা 1,17,000 দিয়া।
এ কত হলো? কত বললো খরচ?
1,58,000 টাকা।
1,58,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,58,000 দিয়ে আমার আর এক ভাই কিন্তু গরুটা কিনে ফেলছে। খুব ভালো, দেখেন খুব সুন্দর একটা ক্রস ষাঁড় গরু কিন্তু 1,58,000। বাহ, এই পাশেও
আপনার কাছে দাম চাইছি
জোড়া কত হয়েছে ক?
1 2 3টা গরু, সুন্দর সুন্দর তিনটা গরু।
3 লাখ 15 দেন।
আমি সালিশ করি।
কি জানি কয়, সুপি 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 কানে কানে
300 ভাঙে ক?
300 ভেঙে হইব না বাবা,
বলতে।
300 ভাঙলে কত
ভেঙে আমরাও কিনতে পারি নাই, ভেঙে বেচার লাইন নাই।
বেচবি? ভাঙে বেচবি?
3,05,000 দেন ভাই,
বেচবেন?
আচ্ছা 305 গরু নিছেন?
300 ভাঙা,
305
ও দুটা জোড়া।
300 ভাঙা, ভাঙা আইসো।
জোড়া, জোড়া 305।
আচ্ছা
গরু বেচবো, গরু লস হইতাছে তাও গরু বেচবো।
দেন টাকা দেন ভাই।
আচ্ছা, কেন লস করে বিক্রি করবেন কেন?
এখন আমাদের মুকামে জামু, আমাদের দুইটা গরুই আছে বেচা জামুগা।
ওদিকে ধান হইব ভালো তো, মুকামে মাল ভরপুর নামবো, অনেক ধান হইব,
আচ্ছা,
আরু বেচছি, আরু বেচছি,
শবে বরাতের।
সব রাতে মাল নামবো তো, ওরা আসলে ধান হইব।
এক গাড়ি গরুর ভিতরে আছেই দুইটা।
এই কারণে আমি এইদিকে থাকি না, বাইরে জায়গা, কিন্তু দোকানে কাজ আছে, কাজ ছাড়ে তো যেতে পারতেছি না। এক
মোকামে গেলে 320 কিনা লাগবে জোড়া।
আচ্ছা,
নেন ভাই টাকা নেন।
বিসমিল্লাহ।
দেখা যাক কয় টাকা দিছে।
1 2 3 4 5। কত দিছেন?
কত
45 40
45 আর 40।
হ্যাঁ,
300 ভেঙে হইব না বাবা, 300 ভেঙে গরু বেচবো না।
45 আর 40, মানে 145
বেচা বলা, নাহলে মজুরি
না বাবা,
140।
আবার কি দেন তোর কাছে দিস
গরু বেচার জন্য দাম চেয়ে দিছি আমরা।
কারবার
না এমনি হইব না,
গেলে না,
করে এটি লালদা
এমনি হইব না।
আমার ওই কাকা থাকলে দিতাম অনেক।
এ ভাই সালিশ করেন না, ভেঙে আমি বেচবো না গরু, 300 ভেঙে বেচবো না, 300 ভেঙে বেচবো না গরু, 300 ভেঙে বেচবো না গরু।
দেন। এটি 45 দিছেন, এটা 48, আর এটি 40।
হ্যাঁ
যান
40 আর 48।
সাদা হয় না? হ্যাঁ খানগির বলা মিজাজটা খারাপ করা মারে
কি হলো?
নেন ভাই।
দিবি 2000 টাকা, খালি উল্টা পুল্টা 69 করো
ভাই আকরাম ভাই 48 আর 40
যাই হোক,
যান নি যান।
কি হলো
300 গরু, 300
500 টাকা
এ ভাই?
গরু হয়ে গেছে, 300 গরু।
এটা কি হয়ে গেল নাকি?
হ্যাঁ দিছি
হয় না, হয় নাই।
হয়েছে?
দিছি গরু, দিছি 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 দিছি।
দিছেন?
কত দিছি দিছি না কত?
88, 88 জোড়া 88,
মানে এটা 40 আর ওটা
না
2,88,000।
ধরছে কত?
48।
48।
40 আর 48।
40,000 আর 48,000, 1,40,000, 1,48,000।
300-র গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
300-র গরু আকরাম ভাই
দর্শক এই গরুটা দেখলেন, ওই যে পাশের লাল গরুটা একটু যদি কাছে দেখাই, অবশ্যই সুন্দর,
দুইটা গরুই সুন্দর,
সুন্দর, দামও তো সুন্দর বেটা।
খুব
দাম সুন্দর। আপনার গরু দিছি সুন্দর, টাকা যেমন
হ্যাঁ
দামও সুন্দর, গরুও সুন্দর।
সুন্দর দিছেন না, গরুটাও দিছি সুন্দর গরু।
হ্যাঁ আকরাম ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই।
সুন্দর করে কিনে সবসময়।
দেন
ভালো হয়েছে
আপনি যেমন হাটের ফার্স্ট ক্লাস গরু কেনেন।
মানে গরু দেখে গোশত কি হবে জানি না, কিন্তু দেখে মন ভরে যাচ্ছে ভাই। হ্যাঁ
না? দে আল্লাহর রহমত হবে।
তাই না? হবে ইনশাআল্লাহ।
এই রিজিকের মালিক আল্লাহ। দিছি দিছি দিছি,
1,40,000, 1,48,000-এ কিন্তু আবার হয়ে গেল
এ দিয়া দিলাম।
দেন টাকা দেন, টাকা
একদম ওপরে মারবা।
আকরাম ভাইয়ের।
দেন,
যাই হোক,
টাকা লা, টাকা লা,
টাকা দেন, দেন টাকা দেন,
এরপরে দেখাবো আর একটা।
টাকা লা, টাকা কত টাকা দিল?
টাকা দেন, ধরেন।
আচ্ছা চলুক, টাকা দেওয়া নেওয়া চলুক, আমরা পরের গরুটা দেখাবো। আবারও কিন্তু পরপর সুন্দর আর একটা দেশাল, হালকা বিস্কিট কালার, আর এই পাশে এটা কিন্তু আরেকটা খুব সুন্দর, একবারে লাল কড়া লাল পিটা গরু। এ ভাই দুটোই হবে না একটা? আকরাম ভাই আপনি লাল জামা পরছে, কালকে দুটো দিছেন?
একটা একটা কালকে দুটা দিছে ভাই। কাল একটা সাদা চুড়ালা দিছে নাকি দিচ্ছেন না? কাল একটা 35, 1 লাখ 1,32,000 দুইটা দিছে কালকে।
বাহ,
আজকে এটা দাম দিছে 28। 1 2 3 4 5 6 7 8।
আজকেও দিয়ে দিবে, দেখা যাক।
ধরো
দেখছো যে জ্যাকেট পরছে, জ্যাকেটের দামই তো 28,000 মনে হয়।
3 4 5 6 7 8 8।
লেডিস লেডিস লাগে।
মামা মানে কত দিছো মামা?
আজকে মানে মামির জ্যাকেট পরে নিয়ে আয়া বস।
এমবে দিলে কইব কম,
28 28।
28।
কালকা যেটা দিলা না, কালকা দিছে খারাপ না,
ভালো করে দাও মামা।
হ্যাঁ
আমার লাভ আছে, লোকসান হয় নাই।
না এইভাবে দেওয়া যাবে না মামা, আরো টাকা লাগবো।
বেটা
এটি বেচবো না, এটি বেচবো না,
এটি বেচবে না, কে বেচবে না?
আমার কাছে দাও, আমি দেই, তোমার কাছে
না এটি বেচবো না।
এই যে আর আম্বর, এই যে আরাম বলছে, এটি বেচবো না।
একবারই। চুপ করো তো, এ নিজের লোক, এক দিতে হবে সবসময় 5000 কমে।
বেচবো না। আচ্ছা
যাচ্ছে তো আবার 6টা
1 2 3 4 5
পাকনা গরু।
6 দাঁত, বাহ 6 দাঁত হলে তো কি আছে।
6 7 8। এই যে পাইছে একটা মামা পাইছে।
বাহ,
ও ভাই অনেকজন ভাই আপনার রিং দিছে ভাই, সালাম জানাইছে অনেকবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইংল্যান্ড থেকে, আমাদের ইংল্যান্ড থেকে ভাই যে ফোন দিছে, ইন্ডিয়া থেকে ফোন দিছে এক ভাই, আবার কাই যে সৌদি থেকে ফোন দিছে, দেখে।
আচ্ছা,
সবার জন্য আসসালামু আলাইকুম ভাই, নাম ভুলে গেলাম ভাই।
বাহ জি, সবার প্রতি ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। সবাই দোয়া রাখবেন।
ফুলবাড়িয়া থেকে কয়েক যা ফুলবাড়িয়া থেকে কাস্টমার এসে গোছ নিয়ে গেছে 14-15 কেজি।
আচ্ছা
এই ফুলবাড়িয়া সবার।
বাহ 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 বাহ। তো যাই হোক, এটা কিন্তু 1,30,000 দিয়ে দিলেন না?
জি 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 জি, 1,30,000।
30। এই যে দেখেন দর্শক, একেবারে লাল কালারের সুঠামদের দেশি গরু আর কি, ভরাট অরিজিনাল দেশি, দেশির মধ্যে আবার অরিজিনাল, কিছু মিক্স নাই, একেবারেই দেশি সুন্দর গরু।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি,
দেশি বলতে অনেক সময় শাহিওয়াল, ঠিক আছে, সেটাও কিন্তু দেশি হিসেবেই আমরা বলি, দেশি শাহিওয়াল আর কি। অনেকে বলবেন যে দেশাল জাত, দেশাল না, হ্যাঁ হয়তোবা দেশাল একেবারে বলা যাবে না, শাহিওয়ালই দেখছি আমরা, শাহিওয়ালটাই কিন্তু দেশাল হিসেবে আমরা বলছি আর কি। তো ভাই গরু হবে আর না শেষ?
হ্যাঁ হয়ে গেছে ভাই, শেষ, আর লাগবো না।
শেষ শেষ শেষ।
খালি গুড বোলিং আর মিসফিল্ডিং।
শবে বরাতের গরু কিনছেন?
সব রাতে এখন দেরি আছে,
আরো দেরি আছে। আচ্ছা, তো যাই হোক, ও বুধবারে তো শবে বরাত ছাড়াই কিন্তু এই গরুগুলো আকরাম ভাই আজকে কিনে ফেললো।
বুধবারে না মঙ্গলবারে? না বুধবারে, বুধবারে সব রাতে মহিষও আছে ইনশাল্লাহ,
এবং কেনার শবে বরাতে মহিষ থাকবে।
মহিষ থাকবো।
আচ্ছা, মহিষ থাকবে। তো কেনার দেখলেন। আপনার আকরাম ভাই আপনার নাম্বার বলে দেন, গোস্ত টোস্ত গোস্ত দেন, তারপরেও দেন একটু।
নাম্বার তো পুরো এলাকায় জানে আমরা। হ্যাঁ 0171 66 53 965।
0171 66 53 965।
আল্লাহর দান, আল্লাহর দান, আল্লাহর দান।
আল্লাহর দান। জি, সেটা কি আল্লাহর দান সেটা বলেন, গোস্তের দোকানের নাম বলতেছে আল্লাহর দান।
দোকানে দাম আল্লাহর দান।
এই তো যাই হোক, আকরাম ভাইয়ের গরুগুলো দেখালাম, বেশ টানাটানি, এবং আরও দু একজন কিন্তু গরু কিনলো, সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করেছি।
কত এরা
যারা কিনছে, যারা দেখাতে চায় না করে না, তাদের ভিডিও কিন্তু আমরা করি ভাই। অনেকে আবার কেনে কিন্তু দেখাতে চায় না, যার কারণে আসতে বা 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 হয়ে গেল।
দিয়ে দিল।
আমরা শেষ করি। আল্লাহ হাফেজ।